এই চৌষট্টিটা জেলার মধ্যে এমন একটা জেলা আছে যে জেলার নামের শেষে একটা শীতের পোশাকের নাম আছে, সে জেলাটা কোনটা? হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali Shawon ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি সেই নরসিংদীর পার্ক, গোল্ডেন স্টার পার্কে। তো আমার সাথে একজন ভাই এবং একজন আপু রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনাদের কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। নিশি।
নিশি। আপনার কি নাম?
মোহাম্মদ সিয়াম।
মোহাম্মদ সিয়াম। আপনারা কি করেন?
আমরা পড়ালেখা করি।
পড়ালেখা করেন। আপনি কিসে পড়েন?
পড়াশোনায়।
আমি এবার এসএসসি দিছি।
এইচএসসি দিয়েছেন। আপনি টেনে পড়েন।
টেনে পড়ে।
তো আপনাদের জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনারা তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
জি।
কতটুকু প্রস্তুত?
যতটুকু পারবো আর কি।
যতটুকু পারবেন। আপনি কতটুকু প্রস্তুত?
অনেকটাই।
অনেকটাই। দর্শক একজন যতটুকু পারে আরেকজন অনেকটাই প্রস্তুত আছে। তো দেখি আসলে শেষ পর্যন্ত কতটুকু থাকতে পারেন। আপনাদের জন্য প্রথম প্রশ্ন, বাংলাদেশের জেলা কয়টা?
চৌষট্টি।
চৌষট্টিটা। আমার প্রশ্ন কিন্তু এটা না, আমার প্রশ্ন হচ্ছে এই চৌষট্টিটা জেলার মধ্যে এমন একটা জেলা আছে যে জেলার নামের শেষে একটা শীতের পোশাকের নাম আছে, সে জেলাটা কোনটা?
জেলার নাম তো জানি না।
হ্যাঁ,
জেলার নামে শেষে চার অক্ষরে জেলার নাম, শেষের দুই অক্ষরে একটা শীতের পোশাকের নাম হবে। দশ সেকেন্ড সময় থাকবে। এক, দুই,
এটা পারবো না।
তিন, চেষ্টা করেন সহজ,
আচ্ছা এটাই স্কিপ করেন, পরে পারলে উঠতো যে।
চার,
এটা পারবো না।
এটা স্কিপ করে গেলে পরে আর উত্তর হবে না, ছয়, সাত, আট, নয়,
পারবো না এটা।
দশ। ঠিক আছে, পাস করে দিলাম। ঠিক আছে, পাঁচ। দর্শক ওনারা প্রথমটা পারে নাই, বাকি রইল দুইটা। যদি দুইটা পারে তাহলে ওনাদের জন্য পুরস্কার থাকবে। আর দর্শক আপনারা যদি এই প্রশ্নের উত্তর পারেন তাহলে কমেন্ট বক্সে লিখতে থাকুন। আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয়টার জন্য কি প্রস্তুত?
জি।
দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে পাখি, তাই না? পাখি গাছগাছালে উড়ে বেড়ায়, কিন্তু এমন কোন পাখি আছে যেটা আসলে পাখি না কিন্তু তাকে আমরা পাখি বলে ডাকি, সেটা কোন পাখি? দশ সেকেন্ড সময় থাকবে। এক,
মেয়ের নাম পাখি।
মেন নাম,
মেয়ের নাম পাখি।
মেয়ের নাম পাখি। আপনি কি বলছেন?
মেন নাম
মেয়ের নাম। দুজনে একমত?
একমত।
কিভাবে ব্যাখ্যা করেন?
মানে আমার নাম যদি পাখি আসে, আমি পাখি না, তাও সবাই আমার পাখি বলেই ডাকবো।
আপনি কি একমত ওনার সাথে?
জি।
রাইট, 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 একদম রাইট। আপনারা দুইটার মধ্যে একটা পারছেন। আপনাদের জন্য সর্বশেষ প্রশ্ন, এটা যদি পারেন তাহলে আপনাদের জন্য পুরস্কার থাকবে। প্রস্তুত?
জি।
আপনাদের জন্য সর্বশেষ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে বিভিন্ন জাতের ফুল আছে, কয়েক প্রকারের ফুল আছে, তাই না?
জি।
কয়েকটা ফুলের নাম বলেন তো।
জুই, জবা, আম, পদ্মা, শাপলা।
গোলাপ,
গোলাপ। তো আরেকটা ফুল, আরেকটা হচ্ছে নদী। নদীর কয়েকটা নদীর নাম বলেন।
পদ্মা, মেঘনা, যমুনা।
পদ্মা, মেঘনা,
পদ্মা, মেঘনা, যমুনা। আমার প্রশ্ন হচ্ছে কোন ফুলের নামের শেষে আকার যোগ করলে একটা নদীর নাম হয়ে যাবে? দশ সেকেন্ড সময় থাকবে। এক,
পদ্মা নদী, পদ্মা নদী।
পদ্মা,
পদ্মা। কিভাবে?
পদ্ম আর আকার যোগ করলে পদ্মা।
পদ্ম ফুল আর আকার যোগ করলে পদ্মা নদী। আপনার কি মনে হয়?
এটাই।
এটাই রাইট, রাইট, একদম রাইট। আপনারা তিনটার মধ্যে দুইটা বেড়ে গেছেন, তো আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Alishawon এর পক্ষ থেকে পুরস্কার। তো quiz টা খেলে আপনাদের কেমন লাগলো?
ভালোই লাগছে অনেক।
খুবই ভালো, খুবই ভালো এবং আনন্দিত।
আপনার কেমন লাগছে? আনন্দময়। ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করে দিবেন।
জি অবশ্যই।
অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ।